গোপাল, সমুদ্রের ধারে বেড়ানোর আনন্দটাই আলাদা। দেখো চারিদিকের পরিবেশ কি শান্ত স্থির। আমার তো খুব ভালো লাগছে গোপাল। তা যা বলেছেন মহারাজ, কাজের ফাঁকে মাঝে মাঝে একটু ঘুরে বেড়াতে কার না ভালো লাগে। সত্যি মহারাজ ঠিক বলেছেন, আজকে আমারও ভীষণ ভালো লাগছে। তো গোপাল, সমুদ্রের ধারের পরিবেশ তো অবশ্যই সুন্দর, কিন্তু আমি শুনেছি তোমার স্ত্রী নাকি পরমা সুন্দরী। তো কি বলছো এ ব্যাপারে গোপাল? তা তো ঠিকই বলেছেন মহারাজ, কিন্তু যেদিন থেকে আমি আপনার স্ত্রীকে মানে রানীমাকে দেখলাম, সেদিন থেকে আমার ধারণাই বদলে গেল। <laughs> গোপাল, তোমার সাথে পারা কারোর ক্ষমতা নেই।